বন্ধুরা শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও বেশ ভালো আছি। ঠান্ডা ঠান্ডা সকাল। তো দেখো মোটামুটি কিছু কাজকর্ম করে চলে এসেছি আয়নার সামনে। তো একটু শীতকালে কি বলতো, একটু ক্রিম, বিশেষ করে গরমকালে এক একদিন একটু গ্যাপ হলেও অসুবিধা হয় না, কিন্তু শীতকালে না এত শুষ্ক শুষ্ক লাগে, আর স্কিনটা এমনিতে ড্রাই, তারপরে না আরও বেশি শুষ্ক শুষ্ক লাগে। ওই জন্য ক্রিমটা তো আর মাথাটাও আস্তে নিয়েছি, বাইরে যাই মাথা আঁচড়াতে, নাহলে না ঘরের মধ্যে চুল পড়ে, চুল আর আজকাল যা চুল উঠছে তোমাদের কি বলবো, চুল মানে আমার মানে মাথার চুল উঠতোই না, কিন্তু এখন সবাই বলতে বলতে আমার এখন চুল উঠে যাচ্ছে মাথায়। আগে কখনোই উঠতো না আমার চুল, মানে সবার অনেকে বলতো মাথায় একটু চুল উঠলো, সত্যি একটাও চুল উঠতো, কিন্তু এখন যা চুল উঠছে কি বলবো বন্ধুরা, গত 6 মাস ধরে না। ভাবলাম বর্ষাকালের জন্য হয়তো উঠছিল, ঠিক হয়ে যাবে, কিন্তু না, ঠিক তো আমি দেখতেই পাচ্ছি না। তো চলো, রিভু শরীরটাও একটু খারাপ, এই যে ঠান্ডা ঠান্ডা পড়ছে না, আর ও ঠান্ডা পড়লে ওর অবস্থা আরও খারাপ হয়ে যায়। কি বলবো, বাচ্চা কাচ্চা নিয়ে আর শান্তি নেই। ঠান্ডা ঠান্ডা পড়েছে নতুন নতুন, বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে কিন্তু। তো ওর আবার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, যেহেতু সামনেও আর ওর এক্সামও চলে এলো, কিন্তু বাবা বলছে স্কুলে পাঠাতে হবে না, থাক। আমি বলছি না না পাঠাই, স্কুলে না পাঠালে হবে, যেগুলো প্র্যাকটিস করাচ্ছে। আর এই বাচ্চাদের কী বলো তো, বাড়ির থেকে পড়াশোনা, আমার মনে হয় স্কুলে যদি একদিন গ্যাপ করে ফেলে না, তাহলে ভীষণ সমস্যা হয়ে যায়। ওর জন্য বলছি না না স্কুলে পাঠাবো, কাছাকাছি স্কুল, সমস্যা হবে না। তারপরে যাই হোক চলো, আচ্ছা আমি রান্নাঘরেই ভালো থাকি। ওরে বাপরে, এত আওয়াজ এত আওয়াজ। আর কালকে রাত্রেবেলায় যে আরুষকে খাইয়েছিলাম, তার একটা ইয়ে ঘরের মধ্যে পড়েছিল। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, চায়ের জল দিকে ফুটছে, বুঝছো। আর ওই যে আমার একটা বলেছিলাম না ভাসুরের ছেলে দীপায়ন, ও আছে ঘরে রয়েছে। আর লাবু গেছে টিউশন, আজকে মঙ্গলবার, মঙ্গলবার রানাঘাট টিউশন থাকে, তবে আজকেই মনে হয় এই বছরের লাস্ট টিউশন রানাঘাটে আর কি, এই বছরে আর কি। তো পরশু দিন থেকে কিন্তু ওর ফাইনাল অ্যানুয়াল এক্সাম কী বলবো শুরু হয়ে যাচ্ছে। দেখা যাক, যেমন পড়াশোনা করবে তেমন রেজাল্ট হবে, পড়াশোনা না করলে কি রেজাল্ট ভালো হয়? ওইরকমই পড়াশোনা করছে আজকাল, চলছে, ডানা গজিয়ে গেছে আজকাল ছেলে মেয়েদের। বলবো বড় হচ্ছে না, সব বান্ধবী একসঙ্গে হলে যা হয় আর কি।
কত কিছু। চলো, আগে মা বলতো, আগে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। কি কথা বলো তো? আমি আবার একটু বক বক বেশি করি তো, মা আগে বলতো, আমরা যখন টিউশন যেতাম সন্ধ্যা হয়ে যেত ফিরতে ফিরতে, তখন মা বলতো কি, না না, আমরা যখন টিউশন যেতাম তখন সন্ধ্যা হয়ে যেত, যেদিন সন্ধ্যা হয়ে যেত মা দেখতাম বাইরে মানে গেটের বাইরে দাঁড়িয়ে আছে, বাড়ির বাইরে আসতে। আমরা বলতাম যে, আমি বা দিদি বলতাম যে কেন তুমি বাইরে দাঁড়িয়ে আছো, এই শীতে হোক বা যে সময় দাঁড়িয়ে থাকার কী আছে, কোনো টেনশন করার কোনো দরকার নেই। তখন মা বলতো যে যখন তোরাও মা হবি, বড় হবি, মা তো একদিন হতেই হবে, তখন মেয়ে থাকলে পরে বুঝবি কতটা টেনশন হয়। কত আমরা বলতাম না কোনো টেনশন করতে হবে না, এরকম বলতাম মাকে। কিন্তু মা তবুও দেখতাম সন্ধ্যা হয়ে গেলেই বাড়ির মানে রাস্তায় এসে না দাঁড়িয়ে থাকতো, আমাদের ঠিক বাড়ির সামনে এসে আর কি। তো এখন সেটা বুঝতে পারি সত্যি একটা মেয়েরা বড় হলে কতটা তাকে সেফটিতে রাখতে হয়। আজকালকার যা দেশের অবস্থা কি বলবো, মৌমিতাকে দেবনাথকে নিয়ে মানে ওটা এসেই যায়, সত্যি কি মর্মান্তিক মৃত্যু, তাই না? মানে ভাবা যায় না, ভাবা যায় না। আসলে মেয়েরা কোথাও সেফ নেই, সে যেরকমই হোক না কেন, সে যেই হোক না কেন। তার মধ্যে দিয়েও বড় হচ্ছে, মনটা অন্যরকম হয় ছেলে মেয়েদের তো এই বয়সে, তাই না? এইটে পড়ছে, নাইনে উঠবে আর দুদিন পর। যাই হোক, সব মিলিয়ে মায়ের কথাটাই চলে গেলো টেনশন। এখন আমরাও বুঝতে পারি সত্যি একটা মেয়ে মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেলে তাড়াতাড়ি বাড়িতে ঢুকে চলে আসুক আর কি, এই চাপটা কিন্তু আমাদের মধ্যেও এখন চলে এসেছে। তো যাই হোক, অনেক বক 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 করে ফেললাম আমি তোমাদের সঙ্গে। আজ একটা বড় কাজ করব, কি কাজ চলো তোমাদের দেখাবো। আগে চাটা তো অন্ত হোক, আর লাবু মনে হয় চলে আসবে একটু পর পর। তো দেখো 7টা থেকে পড়া থাকে, এই যে চাটা হোক, চাটা খেতে থাকি, করে নি আর কি, সরি করে নি, রিভুকেও দুধটা দিয়ে দেবো, ওরও স্কুল আছে বললাম তো।
আর দেখো রিভুও কিন্তু চা খাওয়ায় ভীষণ ব্যস্ত। এই যে ওর দাদা দীপায়ন আর কি, আমার ভাসুরের ছেলেটা, এই যে ও। তো দেখো আমরা সবাই মিলেই আবার চা খাচ্ছিলাম টোস্ট বিস্কিট দিয়ে, যেহেতু টোস্ট বিস্কিট ছিল তো সেই জন্য আর মুড়ি আজকে দরকার হয়নি।
তো দেখো চিকেন রান্না করলে না পরের দিনের জন্য রিভুর জন্য লাবুর জন্য এক পিস করে রাখলেও রাখতে হয় আবার, তো সেই জন্য এই যে এদিকে এইটুকুই আছে ওদের দুজনের জন্য। আর এই যে ভাত করেছি, ভাতের মধ্যে না কিছু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো সেটাও যদি খায় তো খাবে। আর ডিম আছে, ডিমের অমলেট দেবো সকালবেলা এরকম হবে। আর দুপুরে রান্না হবে দেখো ট্যাংরা মাছ, আর এই যে ফ্রিজে আনা ছিল ট্যাংরা মাছ রাখা ছিল আর কি, ট্যাংরা মাছ, আর এই যে হচ্ছে এখানে সব মাছ। তো এই দুটো হচ্ছে দুপুরে দুপুরে রান্না হবে, আর এখন চলো রিভুকে খাইয়ে স্কুলে পাঠাই, আর যাবো তারপরে যাবো একটু ছাদে। ছাদে আগে কাজ করেছি, কারণ একটু আগেই তো আবার খাওয়া দাওয়া হলো, আমার তো একদমই খিদে পাইনি। ওই যে ভাসুরের ছেলেটা, ও যদি খায় আর লাবু যদি খায় তো খাবে, কারণ চাটা খেলাম না, ওই জন্য আর খেতে পারছে না। তো চলো রিভুকে খাইয়ে দিই, টাইম হয়ে গেলো, 10:30 বাজতে গেল। রিভুটা এত দুষ্টুমি করে। রিভু হ্যাঁ হ্যাঁ,
দেখেছো কটা ভাত খাবো তার জন্য আমাকে কীভাবে ছুটে বেড়াতে হয়। এইরকম করে কিন্তু মানে তিনবারই যখন খাবার খাওয়ানোর সময় এইভাবে ছুটে ছুটেই খাওয়াতে হয়।
রিভুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো ভেবেছিলাম স্কুলে পাঠিয়ে দিয়ে ছাদে যাবো। আমার যে ভাসুরের ছেলেটা এসেছে দীপায়ন, ও বললো যে কাকিমা আমি বেরিয়ে যাবো 1টার দিকে। তো সেই জন্য ভাবলাম যে না, ছাদে গেলে পরে কী বলতো, এখন যদি ছাদে চলে যায় রান্না করতে গেলে আমার দেরি, যেহেতু সব কিছু আমি গোছগাছ করে নিয়েছি, তো সেই জন্য রান্নাটা আগে করে নিই, তারপরে যাবো ছাদে। তো দেখো কী কী রান্না করবো, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে বসিয়েছি ফুলকপি একটু হালকা করে সিদ্ধ করে নেব। হচ্ছে সিলভার কাপ মাছ, আর এই হচ্ছে ট্যাংরা মাছ। আর ট্যাংরা মাছ দিয়ে না আলু দিয়ে হবে, আর এই যে ফুলকপি আলু দিয়ে তরকারি হবে। আর এই দেখো এদিকে কিন্তু আমার মশলাটা করা রয়েছে, শুধু একটু পেঁয়াজ কেটে নেবো। বিভু বললো এটার মধ্যে তুমি একটু পেঁয়াজ দেবে, ওটা মানে কী বলতো কুচি কুচি করে পেঁয়াজ দেবে। আর এই যে মশলাটা কালকে চিকেনের জন্য অনেকটা মশলা না আমি বেটে ফেলে, আর মাঝে মধ্যে আমি একটু মশলা বেশি করেই রাখি। আর এটা কিন্তু কালকে আমি কষিয়েই রেখেছি, দেখতে পাচ্ছ, সেই তার জন্য এই যে সেই দারচিনি আর এলাচটাও রয়েছে। যাই হোক, তো কষিয়েই আমি রেখেছি, কষিয়ে রাখলে না মশলাটা বেশ ভালো থাকে। আর এটা দিয়ে এখন রান্না করবো। তার আগে তেলটা চলো তেলটা ঢেলে নিই, তেল শেষ হয়ে গেছে, তেলটা ঢেলে নিই। কড়াই এত গরম হয়ে গেছে দিয়ে দিতে, দেখো কড়াই যে কি গরম হয়ে গেছে। এটা প্রায় সিদ্ধ হয়ে গেল, বন্ধ করে দেবো। এটা না হালকা সিদ্ধ হলেই ঠিক আছে। দেখো মাছ ভাজা এদিকে হয়ে গেছে আমার, আর এদিকে আলু ফুলকপির তরকারি বসিয়ে দিয়েছি। আর এই যে পেঁয়াজ আলু দিয়ে জিরে ফোড়ন দিয়ে এদিকে হচ্ছে, তো সে রান্না চলছে। আলু ফুলকপি একসঙ্গে দিয়ে দিচ্ছি, একসঙ্গে দেবো। লাবু ভাত খাবি বাবা? তাহলে খেয়ে নাও তুমি আর দাদা। দাদা তো বলছে যে না ও মনে হয় খাবে না, ও হচ্ছে বললে একসঙ্গে তো কাকিমা আমি চলে যাবো, তো আমি একটু পরেই একবারে খেয়ে নেবো।
এদিকে দেখো রান্না হয়ে গেছে আমার, এই যে ট্যাংরা মাছ দিয়ে একটু মশলা দিয়ে আলু দিয়ে ঝোল, মাখো মাখো টাইপের আর কি। আর এইদিকে ফুলকপি আলুর এই দেখো তরকারি, দেখেছো? আর এদিকে দু পিস সেই কচু ছিল, সেই কচু ভাজা, সেই কচুটা সবটাই নষ্ট হয়ে গেল। দু পিস ছিল, লাবু বললো বাবা তাহলে আমাকে ভেজে দাও। আর এইদিকে দেখো বিভুর চা, তো চাটা সেকে ফ্লাক্সে করে দিয়ে আসবো। আর এদিকে দেখো বাসন মেজে নিয়েছি, গ্যাস ওভেন সব মেজে পরিষ্কার করে নিয়েছি।
কাজটা করার কথা ছিল সকাল থেকে তোমাদের বলছিলাম, সেটা আজকে হচ্ছে না। তার কারণ কি বলতো, ওই যে আমার ভাসুরের ছেলেটা দীপায়ন, তো ও বলছিল যে কাকিমা আমি বেশ ভালো করে করে দেবো, কিন্তু ও একটা কাজের জন্য একটু চাকদা যাবে, তো হয়তো আস্তে আস্তে ওর সন্ধ্যাও হয়ে যেতে পারে। তো ও বলছিল আমি তাহলে এসে করে দেবো, এখন আর আমাকে হঠাৎ করে ফোন করলো যেতে হবে, তো সেই জন্য আর কি ও না রেডি হয়ে নিয়েছে, স্নান করতে গেছে আর কি। তো তারপর খাওয়া দাওয়া করবে। তো চলো কি করবো সেটাই তোমাদের দেখাই আগে। মেনলি এই দেখো এই নেটটা দিয়ে না ওই যে সিম গাছ দেখিয়েছিলাম অনেকদিন আগে, তো সিম গাছটা মানে আমার এখনও ওর কোনো ইয়ে করা হয়নি। তো সিম গাছটা ওপরে ঠিকঠাক করে আর কি সেই যেমন মাচা বলে না, মাচাই তো বলে, তো সেইগুলো করব। তো সেটার জন্য এই জালটা কালকে রাতেই কিনে নিয়ে এসেছি, বিভুকে বললাম। তো কালকেই টানানোর কথা ছিল, তো কালকে সকালবেলা বিভু বললো পাইনি, কালকে হাটবার সোমবার ছিল, তো হাটে বিকালে পেয়ে যাবো। তো বিকেলবেলা এটা কিন্তু নিয়ে এসছে। তো সকালে করবো করবো করে আর হলো না, ও এখনই বেরিয়ে যাবে, ওই খাবারটা দিয়ে দেবো। স্নান করে চলে এসছে নাকি? হ্যাঁ ওটা, হ্যাঁ বাবা।
12টা দেখো বেজে গেছে। আর এদিকে লাবুও খায়নি, এই যে দীপায়নকে খাবার দিয়ে দিয়েছি, ও চলে যাবে, আবার রাত্রে চলে আসবে, আর সঙ্গে লাবুও খাবে আর কি।
দেখো পুজো দেওয়া আমার হয়ে গেছে। আজকে একটাও ফুল পাইনি, শুধু তুলসী পাতা দিয়ে পুজো দিলাম, একটা ফুলও পাইনি। দেখো গাছে যেহেতু শীত শীত পড়ে গেছে না, তো সেই জন্য ফুল একটাও গাছে হয়নি। তো যাই হোক, তুলসী পাতা দিয়ে পুজো দিয়েছি, এটাই নেবে আমার হরিবাবা শান্তিমা। পুজো টুজো দিয়ে স্নান করে চলে এলাম। লাবু গেছে টিউশন, লাবু হচ্ছে 1টা থেকে টিউশন, তো লাবু না টিউশনে চলে গেছে। তো আসার সময় গেল, বিভু বললো তোমাকে আর থাক, এখন আর দোকানে আসতে হবে না, বিকেলে তাড়াতাড়ি এসো দোকানে। আমি মানে রিভুকে নিয়ে আসবে, আর একটা ভাই দোকানে আছে, সে আমাদের মেয়েটার দেখাশোনা করে না, সেই ভাইটা, তো ওকে রেখে
মানে রিভুকে রিভু আনতে গেছে আর কি, চলে আসবে, ওকে ফ্রেশ করে ওকে খাওয়া দাওয়া করাবো। চলো একটু পরে আবার দেখা করছি বন্ধুরা। তো দেখো রিভুর ভাত নিয়ে আমি চলে এসেছি ঘরে। আর রিভুর দেখো কেমন শীত লেগেছে, স্কুল থেকে এসেছে, হাত পা ধুয়ে দিয়েছি, আর বলছে মা আমার ভীষণ শীত লাগছে। রিভু রিভু দাঁড়া, দেখো হাতে হাত মোজাও পড়ছে। দাঁড়া বাবা, চাঁদ দাঁড়াও দাঁড়াও। দেখো হাতে হাত মোজা, পায়ে সক্সও পড়ছে, দেখা পায়ে সক্স দেখা। তো দেখো পায়ের সক্সও পড়েছে রিভু, দেখেছো এত শীত পড়ে গেছে রিভু, তাই তো বাবা? তাকা একটু। বাবা হাত মোজা পরায় ভীষণ ব্যস্ত, মানে এত শীত পড়েছে যে ও আর হাত মোজা না পরে থাকতে পারছে না। তো চলো রিভুকে খাইয়ে দিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব বন্ধুরা, আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাবা টাটা করে দাও সবাইকে।
টা টা টা।